আরে বেটা, আমি একটা শিক্ষিত লোক, আমি কি তোদের মতো গণ্ডমূর্খ অশিক্ষিত? আমি উনিশশো আটানব্বই সালের এইট পাস, এই যুগের এম এ পাসের সমান। আমি কি তোদের মতো সাত লাখ টাকা কিডনি বিক্রি করছি? আমি দশ লাখ টাকায় কিডনি বিক্রি করছি, দশ লাখ টাকায়। এই যে দেখ, এই যে তোরা বিশ্বাস করতেছিস না তো, এই যে দেখ, এই যে, এই যে আমার চেক দেখছস, এই যে চেক দেখছস? হ্যাঁ, শুধু ব্যাংকটা খুঁজে পাইতেছি না। ব্যাংকটা খুঁজে পাইলেই কাকা চেকটা ক্যাশ করাই ফেলবো। হুম, আচ্ছা কাকা, আপনি তো মেম্বার মানুষ, ব্যাংকে ট্যাঙ্কে যান, দেখেন তো, দেখেন তো ব্যাংকটা কোথায়, চিনতে পারেন কিনা দেখেন তো। ও, আপনিও চিনতে পারলেন না? আপনি চিনবেন কেমনে, আপনি তো অশিক্ষিত মূর্খ। আচ্ছা কাকা, আপনি দেখেন তো, দেখেন তো আপনি চিনতে পারেন কিনা। ও, আপনিও চিনতে পারলেন না। আর মেয়ে, আপনার তো চরিত্রের সমস্যা আছে, চিনবেন কেমনে? শালার, আমি এত শিক্ষিত মানুষ, আমি ব্যাংকটা খুঁজে পাইতেছি না। এই সোনার বাংলা ব্যাংক কোথানে? উফ, ব্যাংকটা খুঁজে পাইতেছি না।